রক্ত দিয়ে দয়া করে উপদেষ্টা বানিয়েছিলাম, তারা 33 লক্ষ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এজন্য শেখ পরিবারকে দিল্লিতে পাঠানো হয় নাই, এজন্য Awami League কে আমরা গণভবনের জাদুঘরে পাঠাই নাই, এজন্য নতুন নতুন উপদেষ্টা বানানো হয় নাই। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, যেই রাশেদ মাকসুদের জায়গা হবার কথা ছিল জেলখানাতে, সে যে একের পর এক ব্যাংক লুট করে ব্যাংকগুলোকে তামা করে দিয়েছে, 33 লক্ষ মানুষের অভিভাবকত্বের দায়িত্ব এই ডাকাতের হাতে আপনারা কিভাবে তুলে দিলেন? এই গণমানুষের সিদ্ধান্ত হতে পারে না। তাই আজকে বলছি, বিল্ডিং এর ভিতরে যেই সকল কমিশনাররা অবৈধভাবে লুটপাটের চেয়ারে বসে মার্কেটের ডাকাতি করবার চক্রান্ত করে যাচ্ছেন দিনের পর দিন এবং মাসের পর মাস, আপনারা অবিলম্বে পদত্যাগ করবেন। ভদ্রভাবে করে দুদকের মামলায় পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন। লুটপাটকারীদেরকে পুনর্বাসন করার রাজনীতি Bangladesh এ আর হতে দেওয়া যাবে না। তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার, Bangladesh এ পুঁজিবাজারে বিনিয়োগকারীদের পক্ষ থেকে বারবার যে যৌক্তিক দাবিগুলো করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি অর্থ উপদেষ্টা এবং অন্যান্য বাণিজ্য উপদেষ্টা থেকে শুরু করে এগুলোকে ছেলে খেলার মোয়ার মতো করে নাচনিপুরীর মতো করে খেলছেন। অর্থ উপদেষ্টাকে বলছি, নাচানাচি বন্ধ করেন। আপনাদেরকে আমরা যেভাবে দয়া করে চেয়ারে বসেছি, আবার দয়া উজ্জ করে চেয়ার থেকে নামায়া দিতে পারবো। আমাদের বক্তব্য
ফুয়াদ ভাইয়ের ভয় নেই, ফুয়াদ ভাইয়ের ভয় নাই, ফুয়াদ ভাইয়ের ভয় নাই।